আমিও লায়লা আপুকে বলবো যে আপু আপনার মধ্যে অবশ্যই গান গাইতে পারবেন, পারবেন না যে তা না, কিন্তু সেটা একটা প্রপার ওয়েতে প্লে করা উচিত। ভালোবাসার গোষ্ঠী কিলাই ভালোবেসে ভালো নাই, ভালোবাসার গোষ্ঠী কিলাই ভালোবেসে ভালো নাই, হৃদয়েতে দারুণ খারাপ বৃষ্টির পানি কোথাও নাই, ভালোবাসার গোষ্ঠী কিলাই ভালোবেসে ভালো নাই, হে ভালোবাসার গোষ্ঠী কিলাই ভালোবেসে ভালো নাই। ভালোবাসায় অন্য কারে ভালোবেসেছে, ভালোবাসা নিলাম দরের পোশাক পরেছে, বুঝলে ভালোবাসার আকাশে আজ মেঘ ছাড়া কিছু নাই, ভালোবাসার কাছে আমি মা পোষাই দোয়া চাই, ভালোবাসার গোষ্ঠী কিলাই ভালোবেসে ভালো নাই, হে ভালোবাসার গোষ্ঠী কিলাই ভালোবেসে ভালো নাই। ভালোবাসা পেতে হলে ব্যাংক ব্যালেন্স থাকা চাই, ভালোবাসা পেতে হলে লেটেস্ট মডেল গাড়ি চাই, পোশাকের গ্যারান্টি আছে ভালোবাসার তাও নাই, ভালোবাসার কাছে আমি মা পোষাই দোয়া চাই। এই হচ্ছে আমার সেই ভালোবাসার।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ শোনেন, আমাদের দেশে এখনো রুনা লায়লা বেঁচে আছে, সাবিনা ইয়াসমিন এখনো বেঁচে আছে, হ্যাঁ, তারপরে ধরেন কনক চাপার মতো আর্টিস্ট আছে, তারপরে Kona, Kunal, Habib Wahid, lot of singer live in still now. তা আমরা যারা বাংলা গানকে পছন্দ করি, এরা বাংলা গানের হয়তো একটা গান শুনে আমরা একটা রস ওখান থেকে নেই। এখন কোন ডাক্তার কোন রোগের ট্রিটমেন্ট করে এটা যদি না বুঝে কেউ যদি কারো কাছে যায়, ওনার মৃত্যু অবধারিত। তো এখন প্রিন্স বলেন আর লায়লা আপা বলেন, যারাই, ওনারা গান করার জন্য এখানে আসে নাই, ওনারা হচ্ছে জাস্ট সার্কাসে যেরকম কিছু মানুষ থাকে, জাস্ট ওদেরকে দেখে হাতে তালি দেয়, সার্কাস শেষ আবার চলে যায়। লায়লা মামুন এরা হচ্ছে সার্কাসের একটা প্রোডাক্টের মতো। এরা কিছুদিন পরে এক একটা প্রোডাক্ট নিয়ে আসবে, এসে এখানে মানুষ ওদেরকে নিয়ে কিছু ট্রল করবে, ওটা জাস্ট একটা আলোচনায় থাকবে। এটা just for few time product, কিছু সময়ের জন্য এই প্রোডাক্টে ওরা কাজ করে। তো ওনাদেরকে যদি এখন যদি কেউ শিল্পী বলেন যে একটা গান গাওয়ার পরে উনি শিল্পী হয়ে গেছেন, তাহলে যারা আজকে বিশ বছর পঞ্চাশ বছর সাধনা করে গান করছেন ওনাদেরকে আপনি কি বলবেন? এটা আপনার আমার বলার ভুল। আমরা ওই যে যেটা বললাম, যদি ডাক্তারের প্রপার ডাক্তারের কাছে যদি আপনি না যান, আপনার মৃত্যু অবধারিত। তো ওদের গান শুনলে আপনার কাছে খারাপ লাগাটা স্বাভাবিক। আর সোশ্যাল মিডিয়ার যুগে আমরা ভাইরাল শব্দটার সাথে আমরা আপনি আমি আমরা সবাই সম্পৃক্ত হতে চাই। তো এটা হচ্ছে ভাইরাল জ্বরের জাস্ট একটা নাপা, প্যারাসিটামল এই টাইপের একটা ওষুধ, এটা অন্য কিছু না। আমি ওনাদেরকে এই গানের শিল্পী বা অভিনয় শিল্পী এরকম কিছু বলি না। ওনারা একটা প্রোডাক্ট নিয়ে আছেন, ওই প্রোডাক্টের এটা একটা প্রচারণা, that's okay. আপনি যখন একটা ফোন কিনতে যান, মোবাইল সেট, হ্যাঁ, first time you have choose যে আমি কোন ব্র্যান্ডের মোবাইল কিনবো। তো আপনি তো প্রথম কার গান শুনবেন, আপনি প্রথম মেন্টালি একটা ডিসাইড করেন যে আমি কি অরিজিৎ সিংয়ের গান শুনবো, না আসিফের গান শুনবো, না জেমসের গান শুনবো, বা বাচ্চুয়ের গান শুনবো। এখন যদি ওখানে যদি ধরেন ওই কাঁচা বাদাম একটা গান আসে, আপনি যদি ওই মেন্টালিটির হন, আপনি কিন্তু ওই গানটা শুনবেন না। আপনি যদি দেখছেন রুনা লায়লা ম্যাডামের একটা গান আসছে, আপনি ওটা ক্লিক করবেন, বা আমার মনে চাচ্ছে আমি এখন জেমস ভাইয়ের একটা গান শুনি, আমার এই গানটা। তো যারা যেই টাইপের খোরাক মনের মধ্যে চায়, ওনা ওটা বেছে নেয়। আপনি দেখেন, ভালো জিনিস আমাদের সমাজে খুব রেয়ার মানুষ এটা চার্চিং করে, আর খারাপ জিনিসের প্রচারণাটা আমরা অনেক বেশি করি। এটা রিজনটা হচ্ছে কি, ধরেন দুধ যে গোয়ালা বিক্রি করে তাকে মার্কেটে আসতে হয় এবং ঘরে ঘরে গিয়ে এটা পৌঁছাইতে হয়। অথচ দেখেন ধূমপান যে জিনিসগুলা, মানে এটার সাথে সম্পৃক্ত, এই সিগারেট থেকে শুরু করে আমরা গিয়া খুঁজি যে ভাই সিগারেট আছে কি না, মদ আছে কি না, গাঁজা আছে কি না, এই তো এরকম লায়লা প্রিন্স এই টাইপের যারা আছেন, উনারা হচ্ছেন ওই ওই টাইপের প্রোডাক্টের মতো। মানে এটা হচ্ছে দূষিত। এখন যদি আপনার দূষিতটা যদি আপনি যদি এখন আপনার বাজারে বাজ চালাইতে চান, এখন লায়লার গান যদি ধরেন আপনার ফ্যামিলিতে আপনি বাজান, আপনার বাচ্চারা কিন্তু হাসবে, আব্বু তোমার রুচি এরকম হয়ে গেছে। মানে এটা হচ্ছে free frank speak to everybody. এটা এটা লায়লা ম্যাডাম বা প্রিন্সের দোষ না, এটা হচ্ছে ওনারা ওই সার্কাস প্রোডাক্ট। এখন যদি আপনার এ আর রহমান গান করছেন, এটা আপনি আমি বুঝবো যে এ আর রহমান কখন খারাপ কাজ করতে পারে না, উনি ভালো কাজ করবে, আমরা এ আর রহমানের একটা গান শুনবো, আমরা যারা শিল্পী শ্রোতা আছি। এখন যেই মানুষটা ধরেন মিস্টার বিনের ভক্ত, যেসব বাচ্চাগুলো কার্টুনের ভক্ত, ওকে তো তাবিজ ফারুককে আপনি বুঝাইতে পারবেন না who is তাবিজ ফারুক। তাদেরকে আপনি একটা কার্টুন ছবি দেন, ওরা দেখবেন যে খাওয়া দাওয়া বন্ধ করে কার্টুন ছবি দেখছে। তো আমার কাছে লায়লা প্রিন্স it doesn't fact. আমার কথা হচ্ছে ফ্যাক্ট হচ্ছে আপনি আর আমি, আমরা আসলে কি চুজ করছি। আমার জীবন থেকে আমি পাঁচটা minute I will be spend for time for my life, এটা আমি কোথায় ফেলছি। এই যে আপনার আমি এখন ইন্টারভিউ দিচ্ছি, free frank speak to you, আপনি না হলে আমি আজকে ইন্টারভিউ দিতাম না, আমি এমনি একটু অসুস্থ।
তো এখন হলো হলো কি, আপনার ফেস ভ্যালু, আপনার আন্তরিকতা, আতিথেয়তা, আমি বাধ্য হয়েছি।
জি,
এখন যদি এই ইন্টারভিউটা না দিতাম, আপনি বলতেন তাবিজ ভাইকে বললাম, তাবিজ ভাই মনে হয় একটু দেমাগ দেখালো বা একটু ভাব দেখাইলো, কিন্তু not this. এটা হচ্ছে পরিস্থিতি, সিচুয়েশান মানুষকে অনেক কিছু শিখায়। তো আমিও লায়লা আপাকে বলবো, আপনি একজন মানুষ, অনারেবল পার্সন ফর বাংলাদেশ। আমি চাইবো আপনার ব্যক্তিত্ব নিয়ে আপনি বেঁচে থাকেন। একটা মানুষের যখন ব্যক্তিত্ব থাকে না, তখন সেই মানুষটা সমাজে for few times he will be banish, সে হারিয়ে যায়। কারণ মামুন ভাই উনি বিজনেস করছেন বা টিকটক করছেন, একটা প্ল্যাটফর্মে ইউ আর সুপারস্টার. এখন যদি আপনি সবাই যদি মনে করেন যে আমি গান করব ফর ফিউ টাইম ভাইরাল হওয়ার জন্য, you can do something, okay, no problem. কিন্তু এখন আপনি যদি শিল্পী খেতাবটাকে আপনি নিতে হয়, এখানে আপনাকে সংগ্রাম করে আপনাকে আসতে হবে। আপনি শিখেন, গান করেন, ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু আপনি একটা ভালো জিনিস যদি একটা প্রোডাক্টিং যদি মার্কেটে লঞ্চ করতে চান, সেটা আপনার গতানুগতিক না হয়ে আপনার মৌলিকত্ব নিয়ে আপনি আসেন, পাবলিক আপনাকে রেসপন্স করবে। কারণ কোয়ালিটি অনেক মানুষের মধ্যে থাকতে পারে। আমি তাবিজ ফারুক গান করি, লেখালেখি করি, তো এখন এর বাইরে তো আমি ধরেন ক্রিকেটও খেলতে পারি। যদি আমি ক্রিকেটটাকে ফোকাস করি তাহলে আমার লাইফে ক্রিকেটটা যোগ হতে পারে। এখন যদি আমায় ধরেন বিশ্বকাপে আমাকে নামিয়ে দেয় যে এখন ক্রিকেটে ব্যাটিং করবেন তাবিজ ফারুক, তো মানুষ তো হাসাহাসি করবে, এটা স্বাভাবিক যে ও তো প্রথম বলে আউট হবে এবং বল ঠিক করে ধরতেই পারবে না। এখন যদি এখন যদি ধরেন লায়লা আপুর মতো কোসার হয়, তাহলে তো আমাকে বলবে যে হ্যাঁ তাবিজ ফারুক এখন ব্যাটিং করবে। তো এটা তো লায়লা আপুর দোষ না, প্রিন্স মামুনের দোষ না, ওই যে আমাদের কোসারগুলার দোষ, যে কে খুলছে কে কি করছে। এই
আসলে তাদের কি আসলে গান গাওয়ার অধিকার নেই নাকি?
ভাই আমি তো একটা কথা বললাম, ক্রিকেট খেলা তো আমার অধিকার আছে, আছে না?
রাইট,
এখন আপনি কোন জায়গায় খেলতে যাচ্ছেন সেটা হচ্ছে ফ্যাক্ট। আমরা বাচ্চাদের সামনে অনেক সময় আমরাও তো খেলি, আমাদের ঘরে আমরা ফুটবল খেলি না, আমাদের কিডসের সাথে খেলি না, তো এর অর্থ কি আমি প্লেয়ার?
হ্যাঁ,
বাচ্চার কাছে তখন আমি প্লেয়ার, কিন্তু বাচ্চা তো তখন দেখবে আমি বল জোরে মারি না, বাচ্চা ব্যথা পাবে। কিন্তু এখন বাচ্চা তো অনেক সময় বলে যে আব্বু তুমি তো আমার মতো কিক দিতে পারো না। তো বাচ্চার জায়গা অনেক সময় আমরা বাচ্চাদের সাথে পাঞ্জা লাড়ি, বাচ্চাদেরকে আমরা, বাচ্চারা আমাদেরকে হারিয়ে ফেলে। তো এর অর্থ কি আমি বাচ্চার সাথে পারি না, তা না। We have sacrifice my kids. আমরা আমাদের বাচ্চাদেরকে বলি যে ইউ আর এনার্জেটিক. তা আমিও লায়লা আপুকে বলবো যে আপু আপনার মধ্যে অবশ্যই গান গাইতে পারবেন, পারবেন না যে তা না, কিন্তু সেটা একটা প্রপার ওয়েতে প্লে করা উচিত।
মানে শিখে শিখে।
ভাই আমি তো আমি একটা কথা আপনাকে বুঝাইতে চাইলাম, আপনি ধরেন এখন গাড়ি আপনি আমাকে স্টিয়ারিংয়ে বসালেন, হ্যাঁ, তা আমি আপনি আপনি কিন্তু আমাকে বলবেন না যে তাবিজ ভাই আপনার কি ড্রাইভিং লাইসেন্স আছে? তখন আমি যদি বলি যে আপনাকে ভাই কলমাটা পড়ে নেন, কারণ তখন আপনি আমাকে প্রশ্ন ভাই কলমা পড়বো কেন, এ আমি তো জীবনে প্রথম গাড়িতে বসলাম।
আপনাকে দিয়ে আমি শুরু করলাম, তখন তবে আপনি এই গাড়ি থেকে নেমে যাবেন। তো এটা স্বাভাবিক।
জি।
মানে আমি এটা বুঝাইতে চাইছি, এখন যদি আপনি আমাকে বলেন যে হ্যাঁ তাবিজ ভাই আমি দেখেন আমি ইন্টারন্যাশনালি আমি ড্রাইভিং লাইসেন্স আছে আমার বা বাংলাদেশের লাইসেন্স আছে, নো টেনশন, তো তখন আমি একটা সাহস পাবো।
শিওর।
তো আমি আপনাকে চাচ্ছি যে লায়লা আপু উনি যদি গান করতে চায়, উনি কিছুদিন গান শিখুক, যদি প্রপার ওয়েলে মনে করে যে হ্যাঁ প্রপারলি আমি গান প্লে করব, that's okay, welcome. কিন্তু না শিখে যদি আপনি ধরেন একটা এই গাইতে আসেন, আপনি তো দুর্ঘটনা ঘটাবেন। আমি জাস্ট বুঝাইতে চাচ্ছি এইটা,
মানে গানের ক্ষেত্রে কি উনি দুর্ঘটনা ঘটাবে?
বা নিঃসন্দেহে মানে আপনি ধরেন একটা জায়গায় আপনি গান গাইতে গেলেন, এখন আপনি ওখানে গাইতে পারলেন না, তখন আপনি কি ভুয়া ভুয়া শব্দটা পাবেন। মানে একটা জিনিস সবসময় মনে রাখবেন, কাউকে অপমান করা পৃথিবীর সবচেয়ে খারাপ জিনিস। কারণ যেই লোকটা ওনাকে অপমান করে, আমি মনে করি যে ওই লোকটার প্রবলেম আছে,
জি।
যে উনি আপনি একজন মানুষে আরেকজন মানুষকে অপমান করবেন কেন? এই অধিকার তো আপনাকে কেউ দেয় নাই। কিন্তু সেটা যদি আমি নিজে ইচ্ছায় আমি যদি এটাকে নেই, তাহলে এখানে মানুষের কিছু করার নেই। আমি এই জন্য লায়লা আপুকে বলবো, আপু আপনি একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, স্যাক্রিফাইসিং একটা মন আপনার আছে, এটা আমি জানি, কিন্তু ভাইরালের কাঁথা গায়ে দিয়ে আপনি জ্বর আনবেন না। মানে এটা হচ্ছে আমার অনুরোধ। আপনি জীবনটাকে সুন্দর করেন, ভালোভাবে লাইফ লিড করেন, ভালো থাকবেন, কোনো সমস্যা নেই। এটা খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি ডক্টর ইউনূসের, আমি যখন বুঝি তখন থেকে আমি ডক্টর ইউনূসের ভক্ত। তো আমি যখন চিটাগং ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম, তো তখন স্যারের কিছু কার্যক্রম আমি দেখেছি, এবং আমি রিসেন্টলি আমি একটা পোস্ট করেছিলাম ওনাকে নিয়ে, যে আমার কাছে মনে হলো এত বছর পর, অনেক বছর পর আমাদের দেশের একজন গার্ডিয়ান আমি পেয়েছি। তো এর মাঝে অনেকে বাজে কমেন্টস করেছেন ফেসবুকে, তা আমি কিন্তু আবার হাসাহাসি করি। আমার কথা হচ্ছে, যেই বোতলের মধ্যে আপনি যা রাখবেন ওখান থেকে তো গ্রানটা তাই পাবেন। আমি যখন ওই বন্ধুগুলার ওই মুখের বাণীটা দেখি বা শুনি, আমি মাঝে মাঝে হাসাহাসি করি যে তুমি কোন টাইপের প্রোডাক্ট।